আরে এক বছর মোড় বেচছে, বাপের বাড়ি পর্যন্ত যাবার পায় নাই এই আড়িয়া গরু ছাড়িয়ে।
দুচোখ যেদিকে যায় শুধু গরু আর গরু, সাদা, কালো কিংবা লাল রঙের গরুতে ভরপুর পশুর হাট। এ চিত্র রংপুরের গংগাচড়া উপজেলার বেতগাড়ি পশুর হাটের। ঈদুল আজহাকে সামনে রেখে দেশি বিদেশি নানা জাতের ছোট থেকে মাঝারি ও বড় আকারের গরুতে পরিপূর্ণ হয়ে উঠেছে পশুর হাট। আর এসব গরু কিনতে ঢাকাসহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন অনেকেই। তবে গোখাদ্যের দাম বৃদ্ধি পাওয়ায় বিক্রেতারা পাচ্ছে না তাদের ন্যায্য দাম।
আরে এক বছর মোড় বেচছে, বাপের বাড়ি পর্যন্ত যাবার পায় নাই এই আড়িয়া গরু ছাড়িয়ে। 1 লাখ 20-এর গরু করেছে 80,000।
এত টাকা খরচ করিয়ে গরু পালিয়ে যদি গরুতে লাভ না আসে তাহলে আমাদের কৃষক কিভাবে বাঁচবো বাবা? সব জিনিসের দাম দ্রব্য বেশি, ফিট, ভুসি, খদি এই সমস্ত জিনিস সবগুলোর তো দাম বেশি। এখন আমাদের তো পোষাচ্ছে না। এই 3 লাখ টাকার গরু করতেছে 2 লাখ, 1 লাখে নাই, তাহলে কৃষক বাঁচবে নাকি? কোনো বাঁচার পথ নাই বাবা, আর গরু পালার মতো কোনো উপায় নাই।
তবে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা ক্রেতারা বাজেটের মধ্যে গরু কিনতে না পারায় অনেকেই পড়েছেন বিপাকে।
গরুর তুলনামূলকভাবে আগের থেকে এবারকার অনেক বেশি দাম মনে হচ্ছে। না, বাজেটে এখন পর্যন্ত যেটা মনে হচ্ছে আমার বাজেট ফেল হয়ে যাচ্ছে, বাজেটে এখন আসতে হচ্ছে না, ক্রস হয়ে যাচ্ছে। আর যেটা আমাদের পছন্দ হচ্ছে 1,30,000, 30-এর নিচে আসতেইছে না তারা।
2 মণ থেকে শুরু করে 5 মনের গরুটা বেশি উঠছে। বাজার ঈদ উপলক্ষে দাম বেশিও মনে হচ্ছে না, কমও মনে হচ্ছে না, হয়তো বা 2-1 হাজার টাকা মন প্রতি বেশি আছে, যেটা সচরাচর প্রত্যেক ঈদে কুরবানি ঈদে হয়। শুনেন, আপনি বাংলাদেশে যেই হাটেই যাবেন না কেন, দালাল, ব্যবসায়ী, খামারি, গৃহস্থ সবাই আসবে। হয়তো বা কোনো হাটে বেশি আসবে দালাল, কোনো হাটে হয়তো বা গৃহস্থ বেশি আসবে, কিন্তু আমার কাছে এখানে আসার পর মনে হয়েছে যে গৃহস্থর মানটা একটু বেশি আছে।
পাইছি ইনশাল্লাহ, 7টা পাইছি। হ্যাঁ, আর গোটা স্যার কিনমু।
এই গরুটা কেনার পর আপনি কি করবেন?
ঢাকা নিয়ে যাবো।
ঢাকায় বেচবে?
এবার ভাই দাম কিন্তু কম না, এটা ঢাকার মতনই দাম, বুঝছেন?
News desk, RJ news 24.BD, Rangpur.